আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু 2 পিস collection, কিছু co-ords set কালেকশন। খুবই সুন্দর সুন্দর আর ইউনিক ডিজাইনের এই ড্রেসগুলো সত্যি অসাধারণ দেখতে, তেমনি প্রাইসটাও কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন প্লিজ, আপনাদের কাছে আমার রিকোয়েস্টটা রইল। যারা স্টাইলিশ আপুরা আছেন, যে আপুরা সবসময় নিজেদেরকে একটু ফিটফাট বা একটু অন্যরকম লুকে দেখতে চান, তারা চাইলে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। এগুলো যেমন স্টাইলিশ তেমনি কিন্তু দেখতেও সুন্দর, আর তাছাড়া পরে অনেক আরাম পাবেন। এখানে কিছু কটন ফ্যাব্রিকের dress আছে, আছে কিছু চেরি ফ্যাব্রিকের, সিল্ক ফ্যাব্রিকের, লিলেন ফ্যাব্রিকের বিভিন্ন টাইপের টু পিস কোয়ার সেট আছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই কাপ্তান টু পিসটার কথা কি বলবো, অসাধারণ। জাস্ট দেখেন কি দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি। আশা করি আমার ভিউয়ার্সদের অনেক ভালো লাগবে। সো ভিউয়ার্স, যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না, যেটাই পছন্দ ওইটা নিয়ে নিতে পারেন। আর এখানে কিছু dress আছে যেগুলো আপনারা বাসায় রেগুলার ইউজ করতে পারবেন, আর কিছু dress আছে যেগুলো আপনারা বাহিরে বা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। আর এখানে আমি ম্যাক্সিমাম কিন্তু রিয়েল পিক দিয়ে দিয়েছি, যেন আপনাদের বুঝতে সুবিধা হয় যে ড্রেসগুলো কেমন হতে পারে। খুব সুন্দর, অলরেডি আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। সো ভিউয়ার্স, এগুলোর কিন্তু সাইজও অ্যাভেলেবেল আছে। সো যদি অর্ডার করতে চান তাহলে দ্রুত ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া। তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর অবশ্যই একবার একটু ঘুরে আসবেন আমার চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।